আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটা ভিডিও নিয়ে কিন্তু আইয়া পড়ছি। তো আজকের ভিডিওটা হইলো, কিছুদিন আগে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছিলাম যে লাকসাম আমার এক বন্ধু দাওয়াত দিছে, তার বাইত খাইতে গেছিলাম। আমি একলা না, লগে আর দুই তিনটা খাদক নিয়ে গেছিলাম। তো ওই বাইত খাওয়ানোর পরে আমরা কিছু জায়গা ঘুরে দেখছি লাকসামের। তো আজকের ভিডিওতে কোন জায়গায় ঘুরে দেখছি, কোন জায়গায় গেছিলাম, আসলে ওই জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো খাওয়া দাওয়া শেষে যার বাইত খাইতে গেছি ওই বেটাও হুন্ডা লইয়া রওনা দিছে, তার পিছে আমরা অটো রিক্সা লইয়া রওনা দিছি। আমরা তখন যাইতেছিলাম হলো নবাব ফয়জুন্নেসার বাড়িতে। যাওয়ার পথে দিঘিটা পড়ছে। দিঘিটা অনেক বড় আছে, সুন্দর আছে, বসার জায়গা আছে, মানে কোনো কথা নাই। বিকালবেলা আইয়া জম্পেশ আড্ডা আর গল্প গুজব করন যাইব। আচ্ছা যাই হোক, সেই এলাকার মানুষও গল্প গুজব করবো, আমার তো আর করণের সময় নেই, আমি তো গেছি দূরের থেকে। তো ওইটা পারিয়েই আইয়া পড়ছি নবাব ফয়জুন্নেসার বাড়িতে। এটা হলো নবাব ফয়জুন্নেসার বাড়ি। মনে করেন না এই বাড়িতে আমরা দাওয়াত দিছে, আমরা আসলে দাওয়াত দিছে না, আমরা ওই বাড়ি দেখতে গেছি। আর দুঃখের বিষয় হলো ওই বাড়ি দেখতে গেলেও 20 টাকা টিকিট কাটানো লাগে। এই কি সিস্টেম চালু করছে। যাই হোক, চালু যাতে করে লেছে, টিকিট কেটে তো যাওয়ান লাগে। তো আমরা সর্বপ্রথম গেছি হলো নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজে। কলেজটা দেখতাম, কলেজটা অনেক সুন্দর, অনেক বড় জায়গা, খেলার মাঠটাও বিশাল ছিল। যে আমার এক লোক, মানে আমার এক ভাই, এতে কুত্তাটা জিঙ্গিতেছে, তো তুমি ছেলে না মেয়ে? তো কুত্তাটার উত্তর দিতে পারে না, তো কুত্তাটার এত চেক করে চায় এটা কিতা, ফোলা না মাইয়া। তো এই কলেজ দেখানোর পরে আমরা বার হইয়া গেলাম নবাব ফয়জুন্নেসার জামে মসজিদ যেটা, ওইটাতে। নবাব ফয়জুন্নেসা জামে মসজিদের সাথেই তাদের সকলের কবর ছিল, নবাব ফয়জুন্নেসারও কবর ছিল। নবাব ফয়জুন্নেসা হইল ভারত উপমহাদেশের সর্বপ্রথম মহিলা নবাব। 1889 সালে ওনারে নবাব খেতাবি দেওয়া হয়, রানী ভিক্টোরিয়া ওনারে নবাব খেতাবিটা দেয়। ওনার জন্ম হইল 1834 সালে, উনি ইন্তেকাল করছেন 1903 সালে। যাই হোক, নবাব ফয়জুন্নেসার বাড়ি ঘুরে টুরে আমরা অটো রিক্সা নিয়ে রওনা দিছি লাকসামের আর একটা সুন্দর জায়গা দেখার জন্য। যাওয়ার পথে এই ব্রিজ পড়লো, যেটা আমি হাতির ঝিলের ব্রিজ কই, আর লাকসামবাসী লাকসামের হাতির ঝিলের ব্রিজ কয়, মানে কপি করা আর কি করছে হাতির ঝিলের দেখা। এ হলো লাকসাম মডেল মসজিদ। বাংলাদেশের সকল থানাতে মডেল মসজিদ আছে এবং সমস্ত মডেল মসজিদ একই কোয়ালিটির, একই ডিজাইনের, খুব দেখতে সুন্দর লাগে, যেটা একটা মাননীয় সরকারের একটা সুন্দর উদ্যোগ। আচ্ছা, যে জায়গা যাইতেছি, যাওয়ার পথে এই চট্টলা মেজবান হোটেলটা পড়ছে। এখানে চাটগাঁইয়া রান্দা রান্দা হয়, অর্থাৎ সোনার ডাইল আর গরুর গোস্তের কালা ভুনা। এইটা নাকি খুবই চলে, খুবই ভাইরাল। আপনারা যদি লাকসাম যান টান, তাহলে এটার মধ্যে যায় ফেট ভইরা খাইয়ে গেন। তো আইসা বললাম সে কাঙ্ক্ষিত জায়গা, এটা নাকি লাকসামের ধর্মসাগর পাড়ের মতন, কুমিল্লার যে ধর্মসাগর পাড় আছে এটার মতন নাকি। এখানে নাকি বসে বসে মানুষ আড্ডা মারে আর পানিটা চায়। এই পানি চাইয়া যে তারা কিতা মজা পায়, এই জিনিসটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ভাইরে ভাই, এদিনকে আসিল শুক্রবার, মানুষের মাথা মানুষে খায়, এত মানুষ কেমনে পানির পাড়ে বইয়া থাকে।
সবাই বইয়ে বইয়ে বাদাম খায়, বুট খায়, চটফুটি খায়, ফুচকা খায়, আচ্ছা যা মনে চায় তা খায়। এমন অবস্থা, আমরা বেড়া মানুষ যে গেছি হ্যাঁ বইয়া যে কিছু কথাবার্তা কমো এই সুযোগ নাই। বাধ্য হইয়া পরে ঘুরা টুরে আমরা রেল লাইন দিয়ে আড়া ধরছি, লাকসাম রেল স্টেশনে যাইতাম। তো আমরা বাইরে বন্ধু যেটি আছি এটি কথা কইতে যাইতেছি, যাই আমরা পৌঁছতাম হইলো লাকসাম যেই জংশন অর্থাৎ লাকসাম রেল স্টেশন, সেখানে যে আমরা পৌঁছছি। যাওয়ানোর পরে যাই একটা লোকাল ট্রেন দাঁড়ায় রয়েছে, আর এই ট্রেনটা এতক্ষণ দাঁড়ায় আছিল, যাত্রীরা যে ভিতরে কেমনে বসে থাকে এক আল্লাহ ভালা জানে, তার আর সহ্য ক্ষমতা আছে। তো হঠাৎ করে দেখি ট্রেন একটা আইতেছে, আর সেটা দেখলাম হইলো বর্তমান সময়ে ঢাকা থেকে সরাসরি কক্সবাজার যাতায়াতের জন্য যে ট্রেনটা বানাইছে, মানে ট্রেনটা চলাচল করতেছে ওই ট্রেনটা, অর্থাৎ কক্সবাজার এক্সপ্রেস, হ্যাঁ টানের উপর জাগিতেছে। তো এটার ভিডিও কতক্ষণ করলাম, মোটামুটি ভালোই স্পিড আছিল, দেখতেও ভালো লাগতেছিল। তো ট্রেনটা দেখার পরে আমরা সবাই কথাবার্তা কইতে কইতে রেল স্টেশনের ভিতর গেলাম। রেল স্টেশনে কিছু জিনিস দেখে টেকে রওনা দিছি বাড়ির দিকে। তো এই ছিল আজকে আমার মূলত এই ভিডিওটা, যে আমি লাকসামের দুই জায়গায় ঘুরছি, দুই জায়গাটা আপনার কাছে তুলে ধরলাম। নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।